আম্বানিদের বাড়িতে আলাদা আলাদা গেলেন Aishwarya Rai Bachchan এবং বচ্চন পরিবার। বিয়েবাড়িতে মেয়ে আরাধ্যাকে নিয়েই থাকতে দেখা যায় ঐশ্বর্যকে। তাঁরা একসঙ্গে ছবিও তোলেননি। এই ঘটনার পর ঐশ্বর্য অভিষেকের বিবাহ বিচ্ছেদের গুঞ্জন ফের শুরু হয়েছে। নেটিজেনরা বলছেন, তাহলে কি বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত? অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে হাত জোড় করে অতিথি আপ্যায়ন করতে দেখা গেল শাহরুখ খানকে। অমিতাভের পায়ে হাত দিয়ে প্রণাম করেন তিনি। রজনীকান্তকে দেখে নতজানু হলেন। ফের শাহরুখের বিনয়ী মূর্তি দেখে মুগ্ধ নেটিজেনরা। হাউসফুল ফ্র্যাঞ্চাইজি ছবির ৫ নম্বর ছবি তৈরি হচ্ছে, আর তাতেই অভিনয় করবেন সঞ্জয় দত্ত। বিষয়টিতে দারুণ উচ্ছ্বসিত প্রযোজক সাজিদ নাদিয়াওয়ালা। তিনি বলছেন, সঞ্জয় ভীষণই একজন ভালো মানুষ। বিয়েবাড়িতে কার বাহুডোরে অনন্যা? অভিনেতা আদিত্য রায় কাপুরের সঙ্গে নাকি বিবাহ বিচ্ছেদ হয়েছে অভিনেত্রী অনন্যা পান্ডের, তেমনই খবর Bollywood এর অন্দরে। এই গুঞ্জনের মাঝেই আম্বানিদের বিয়েতে একজনের হাত ধরে ঘুরতে দেখা গেল অনন্যাকে। ভাইরাল হয়েছে সেই ভিডিও। নেটিজেনরা বলছেন সেই ব্যক্তির নাম ওয়াঙ্কার ব্ল্যাঙ্কো, তবে এ কেবলই অনুমান। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে বরযাত্রী নাচতে দেখা যায় প্রিয়াঙ্কা চোপড়াকে। উপস্থিত ছিলেন তার স্বামী নিক জোনাসও। বিয়েবাড়ি মিটতে না মিটতেই Mumbai ছাড়লেন প্রিয়াঙ্কা। বিমানবন্দরে পাপারাজিদের দেখে একগাল হেসেছেন পিগি চপস। আম্বানিদের জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান কাটিয়েছেন সদ্য। সেই অনুষ্ঠানে তার পাশে দেখা যায়নি তার আদরের বৌমা ঐশ্বর্য রায় বচ্চনকে। খারাপ লেগেছে বিগ বির। পরিবারের বাকিরা উপস্থিত থাকলেও মেয়েকে নিয়ে ঐশ্বর্য আসেন আলাদা। সেই কারণেই কি খানিক অভিমানী শাহেনশাহ। ফিরে এসেই ব্লগে মন উজাড় করে লিখলেন সবকিছুই, একই সঙ্গে ঐশ্বর্যকে খোঁচাও। আম্বানির বিয়েতে হলুদ রঙের লেহেঙ্গায় নিজেকে মুড়ে স্বামী নিক জোনাসের সঙ্গে চিকনি চামেলি গানে নাচ করছিলেন প্রিয়াঙ্কা। ভাইরাল ভিডিও দেখা গেছে নৃত্যরত নিককে আচমকায় পিছন থেকে এক ধাক্কা দেন অভিনেত্রী অনন্যা পান্ডে। সামনের সারিতে এসে নাচ করাই ছিল তাঁর উদ্দেশ্য। ভিডিও সাক্ষী, ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না নিক। ঘটনার আকস্মিকতায় হকচকিয়ে যান তিনি। বচ্চন পরিবারের সঙ্গে দূরত্ব বেড়েছে, তাতে কি? ঐশ্বর্যকে দেখতে পেয়েই ছুটে এলেন রেখা। দুজনের পোশাকেও ছিল বেশ মিল। ঐশ্বর্যকে দেখতে পেয়েই জাপটে ধরলেন তিনি, খেলেন চুমো। ভিডিওর ক্লাইম্যাক্স এখানেই নয়, সঙ্গে ছিলেন আরাধ্যা বচ্চনও। ওই একরত্তিকেও পরম মায়ায় জড়িয়ে ধরতে দেখা গেল তাকে। শুধু কি তাই, পাল্টা ভালোবাসায় ফিরিয়ে দিলেন আরাধ্যাও।
বাংলাদেশের সিরিজে শাশ্বত চট্টোপাধ্যায়। জানা গেছে, সম্প্রতি ওপার বাংলায় শুটিং সেরে কলকাতায় ফিরেছেন অভিনেতা। সম্পর্ক আর রহস্যের মিশেলে তৈরি এই সিরিজ, নাম গুলমোহর। পরিচালনায় কারাগার সিরিজ খ্যাত সৈয়দ আহমেদ শাওকি। খবর, মাস দুয়েকের মধ্যেই বাংলাদেশের ওয়েব প্ল্যাটফর্ম চরকিতে মুক্তি পাবে গুলমোহর।